নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আর তো একদিন পরেই ultorath। তোমরা তো দেখেছো যে সোজা রথের স্পেশাল আমি তোমাদেরকে চিকেন মোমো, চিকেন সুবা, ঝাল সস করে দেখিয়েছিলাম। এবারও সামনে ultorath আসছে। এবার উল্টো রথে jogonnath দেবের কিন্তু মাসির বাড়ি থেকে বিদায় নেওয়ার পালা। তো যখন বিদায় নেবে তার আগে তো আমাদের একটা jogonnath দেবের স্পেশাল খাবার করতে হবে, সেটা হচ্ছে মিষ্টি khaja, পুরীর স্পেশাল khaja। তার জন্য ultorath স্পেশাল, সামনে যেহেতু ultorath, তার জন্য তোমাদেরকে আজকে আমি করে দেখাবো একটা নতুন recipe, পুরীর khaja। তো কিভাবে করব তা জানতে হলে, তা দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করতে হবে আর প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে হবে। তো দেখে নাও আজকে আমার নতুন recipe একটা পুরীর khaja। তো দেখো আমি কি কি করে করব, কি কি নিয়েছি। দেখো আমি পুরীর khaja করবার জন্য দেখো এখানে আমি নিয়েছি রুট ময়দা নিয়েছি। এখানে দেখো আমি নিয়েছি চিনি, এখানে আছে লেবু আর ছোটো এলাচ, এখানে আমি রং নিয়েছি ফুড কালার, আর এখানে আছে সাদা তেল, লবণ, এখানে আছে কর্নফ্লোর, এখানে নিয়েছি ঘি, আর এখানে নিয়েছি আমি আতপ চাল গুঁড়ি, চাল গুঁড়ি নিয়ে নিয়েছি। প্রথমে চলো আমি ময়দাটাকে মাখাবো, তারপর তোমাদেরকে দেখাবো গজা করে। তো আগে চলো আমি ময়দাটা ভালো করে গাওয়া ঘি দিয়ে মাখিয়ে নেব। প্রথমে আমি ময়দায় গাওয়া ঘি দিয়ে ময়াম দেবো। দেখো এখানে আমি একটুখানি বেশি করে গাওয়া ঘি দিলাম যাতে ময়ামটা খুব সুন্দর হয়। গাওয়া ঘি দিলাম, আমাদের ঘরের এটা ঘি, একদম তৈরি করা ঘি ঘরের, তো বুঝতে পারছো কতটা টেস্ট হবে সুন্দর। আর দেখো এখানে লবণ আছে, লবণটাও আমি দিয়ে দেবো, লবণটা দিয়ে দিলাম। এবার চলো ভালো করে আমি ময়াম দিয়ে দেবো গাওয়া ঘির সঙ্গে ময়দা। চলো ভালো করে ময়াম দিয়ে দিই। দেখো এদিকে আমার ময়দাতে ভালো করে ময়াম দেওয়া হয়ে গেছে। ভালো করে আমি গাওয়া ঘি দিয়ে ময়াম দিয়ে দিয়েছি। এবার আমি জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেবো। আর দেখো এদিকে মা এদিকে উনুনে আঁচ ধরে দিয়ে দিয়েছে, আঁচ দিয়ে দিয়েছে, উনুন জ্বলবে। উনুন জ্বলার পর আমি চিনির রসটা আগে করে নেবো। ততক্ষণে চলো ময়দাটা আমি মেখে নিই, উনুনটা ধরতে ধরতে তারপর আমি তোমাদেরকে দেখাবো চিনির রসটা করা। তো চলো আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেবো। দেখো আমার ময়দাটা একদম মাখা হয়ে গেছে সুন্দর করে। দেখো কতটা সুন্দর করে মেখে নিয়েছি। দেখো ময়দাটা, দেখো কতটা সুন্দর করে মেখে নিয়েছি। তো ময়দাটা আমার পুরো মাখা কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখো আমি উনুন তো জ্বলে গেছে, উনুন জ্বলে গেছে, দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার চলো আমি চিনির রসটা তৈরি করি, তারপর আমি আবার রুটিগুলো বেলবো। তার জন্য কি এখানে আমি খানিকক্ষণ এটা ঢাকা দিয়ে রাখি, ময়দাটা ঢাকা দিয়ে রাখি। ততক্ষণে চলো চিনির রসটা তৈরি করি একটু, তারপর আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি আবার। দেখো এদিকে কড়াই জল বসিয়ে দিয়েছি আমি, জলটাও বেশ গরম হয়ে গেছে। আর একটুখানি জল দেবো আমি, কারণ জলটা একদম টেনে নেবে রস করার সময়। আর একটুখানি জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এই চিনিটা, এই চিনিটা দিয়ে দেবো এর মধ্যে আমি চিনিটা দিয়ে দিলাম। এবার আমি এখানে আছে ছোট এলাচ, এগুলো আমি দিয়ে দেবো ছোট এলাচগুলো এর মধ্যে। আর দেখো আছে লেবু, লেবুর রসও দিয়ে দেবো আমি এর মধ্যে। আর দেবো একটুখানি ফুড কালার, দেখতে বেশ সুন্দর হবে। চলো একটুখানি ফুড কালার দিয়ে দিই। দেখো কালারটা কত সুন্দর আসছে। ফুড কালার দিয়ে দিলাম। এবার চলো ভালো করে আমি মিশিয়ে নিই। দেখো আমি চিনির রসটা তৈরি করে নেবো, চিনির রসটা হবে। ওইদিকে চলো আমি রুটিগুলো বেলে নিই। ময়দাটা তো মাখা হয়ে গেছে, তোমরা দেখতে পেলে। আমি রুটিগুলো বেলে তৈরি করি গজাগুলো, ততক্ষণে চলো চিনির রসটা হোক। দেখো এদিকে চিনির রসটা হচ্ছে কড়াইয়ে, এটা ফুটছে, এটা আস্তে আস্তে হোক। আর এদিকে চলো আমি ময়দাটা তো মেখে নিয়েছি, দেখতে পেলে তোমরা, ময়দা মাখা হয়ে গেছে সুন্দর করে। এবার চলো আমি রুটিগুলো তৈরি করে নিই। তো চলো প্রথমে আমি লেচি করে নিই, এই ময়দা থেকে লেচিগুলো করে নিই আমি। তারপরে আমি রুটিগুলো আগে বেলে নেবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি গজা তৈরি করা। লেচিগুলো দেখো করে নিয়েছি। এবার চলো আমি এগুলো বেলে নিই। এগুলো আমি ময়দা মাখিয়ে বেলে নেবো, এর গায়ে ভালো করে ময়দা মাখিয়ে নেবো। দিয়ে চলো আমি বেলে নিই। দেখো এভাবে বেলে নেবো আমি। এভাবে ময়দা মাখিয়ে আমি রুটির মতন করে বেলে নেবো। দেখো আমি রুটির মতন করে এটা বেলে নিয়েছি। এভাবে আমি চারটে রুটি বেলে নেবো পরপর। তো চলো পরপর আমি চারটে রুটি বেলে নিই আগে। একইভাবে রুটি ময়দা মাখিয়ে আমি এটাও বেলে নেবো এমনি করে। দেখো এদিকে আমি রুটির মতন করে বেলে নিলাম, চারটে রুটি বেলে নিয়েছি। এবার দেখো আমি গজাটা তৈরি করব। তো চলো এই রুটির গায়ে আমি ঘি মাখাবো।
দেখো রুটির গায়ে আমি ঘি মাখিয়ে নেব, এরকমভাবে রুটির গায়ে ঘি মাখিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি আমি কর্নফ্লোর আর একটুখানি চাল গুঁড়ি মাখিয়ে নেব। দিয়ে আবার এরপরে আমি আর একটা রুটি চাপাবো এর গায়ে। দিয়ে দেখো আবার আমি ঘি মাখাবো, আবার এর গায়ে ঘি মাখিয়ে নেবো ভালো করে, আর মাখিয়ে নেবো একটু কর্নফ্লোর, আর মাখাবো একটু চাল গুঁড়ো। দেখো দুটি রুটি মাখানো হলো। এবার আবার এর গায়ে আটা রুটি দেবো আমি। আটা রুটি দিয়ে আবার আমি একটুখানি ঘি দিয়ে দেবো, ঘি মাখিয়ে নেবো এর গায়ে। সাইডগুলোতে ভালো করে আমি ঘি লাগিয়ে দেবো। এবার দিয়ে দেবো একটুখানি কর্নফ্লোর আর দেবো চাল গুঁড়ি। দেখো দিয়ে দিলাম ভালো করে। দিয়ে আর একটা রুটি আমি এর উপর চাপিয়ে দেবো। চাপিয়ে দিলাম। এবার আমি এটাকে রোলের মতন করে গোল করে নেব। এরকমভাবে গোল করে নেবো আমি রোলের মতন। দেখো গোল করে নিলাম। এবার চলো আমি চাকু দিয়ে এটা কেটে নেব। এরকমভাবে চাকুর সাহায্যে আমি কেটে নেব। দেখো চাকুর সাহায্যে এভাবে আমি কেটে নেব। দেখো এরকমভাবে হবে। আগে চলো কেটে নিই, তারপর এগুলোকে আবার বেলে নেব আমি একটু লম্বা করে। দেখো আমি এগুলো কেটে নিয়েছি এগুলো সুন্দর করে। এবার চলো এগুলোকে আমি আবার ময়দা মাখিয়ে একটু বেলে নেব। এর গায়ে ময়দা মাখিয়ে আমি লম্বা করে বেলে নেবো একটু।
দেখো এরকম করে বেলে নেবো, তারপর আমি ভাজবো। দেখো এবার আমি এটা বেলে নেবো, হালকা করে আমি বেলে নেবো। দেখো হালকা করে আমি বেলে নিয়েছি, দিয়ে আমাকে তেলে ভাজতে হবে এগুলো। চলো আমি বাকিগুলোও করে নিই, বাকিগুলো আমি বেলে নিই। এরকমভাবে লম্বা করে আমি বেলে নেবো। দেখো এভাবে বেলে নিয়েছি আমি। চলো বাকিগুলো আমি বেলে নেবো এমনি করে। দেখো এদিকে চিনির রসটা আমি নামিয়ে নিয়েছি, চিনির রসটা আমার হয়ে গেছে তৈরি করা। এদিকে চলো, এদিকে আমি আবার সাদা তেল আর একটুখানি ঘি দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার চলো আমি এগুলো এবার দিয়ে ভেজে নিই, একটা করে একটা করে দেবো, দিয়ে ভেজে নেবো। চলো একটা করে দিয়ে আমি ভেজে নিই, এটা বেশ লাল করে মুচমুচে করে ভেজে নেবো। চলো এগুলোকে বেশ লাল করে মুচমুচে করে ভাজতে হবে। দেখো আমি খাজাগুলো ভাজছি, দেখো বেশ লাল করে ভেজে নিতে হবে আমাকে, বেশ লাল করে মুচমুচে করে ভাজতে হবে। দেখো ভেজে নিচ্ছি। এদিকে আমার সব খাজাগুলো তৈরি করা হয়ে গেছে, তৈরি করে নিয়েছি, শুধু ভাজলেই আমার হয়ে যাবে। তো চলো আমি ভেজে নিই, তারপরে আমি চিনির রসে দেবো ওগুলো। দেখো খাজাগুলো আমার ভাজা হয়ে গেছে সুন্দর করে, দেখো কতটা সুন্দর করে ভেজে নিয়েছি, একদম পুরীর খাজার মতন দেখতে হয়েছে। দেখো সুন্দর করে ভেজে নিয়েছি। এবার চলো তুলে নিই। আমি এভাবে বাকিগুলো ভাজবো, বাকিগুলো ঠিক এরকমভাবে ভেজে নেবো। কতটা দেখো মুচমুচে হয়েছে, আর দেখো কতটা সুন্দর হয়েছে। তো বাকিগুলো আমি এরকমভাবে ভেজে নেবো। এটা একটুখানি ঠান্ডা হোক, তারপর আমি এগুলো চিনির রসে দেবো। দেখো বাকিগুলো আমি করে নেবো এভাবে। দেখো গজাগুলো আমি তুলে নিলাম, খাজাগুলো। আবার আমি দিয়ে দেবো তেলের মধ্যে এগুলো। দেখো সাদা তেলের মধ্যে এগুলো দিয়ে আবার ভেজে নেবো লাল করে। দেখো তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি আমি। দেখো পুরীর খাজাগুলো আমি এভাবে ভেজে নিচ্ছি। দেখো খাজাগুলো একবার ভাজলাম, দিয়ে আবার ভাজা হলো। এগুলোকে আমি চিনির রসে ডুবিয়ে দেবো এবার। দেখো কতটা মুচমুচে হয়েছে ভাজা। দেখো খাজাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। দেখো এদিকে আমার বাকি খাজাগুলো ভাজা হচ্ছে, এদিকে ভাজছি বাকি খাজাগুলো। এদিকে দেখো আমার চিনির রস করা হয়ে গেছে। দেখো চিনির রস আমি করে নিয়েছি। এবার চলো এই ভেজে রাখা খাজাগুলো আমি চিনির রসে ফেলে দেবো। দেখো ভেজে রাখা খাজাগুলো আমি চিনির রসে ডুবিয়ে দেবো। দেখো খেতে কিন্তু অসাধারণ হবে, এটা দারুণ লাগবে খেতে। তো চিনির রসে ভালো করে রসটা যখন খাজার মধ্যে ঢুকে যাবে তখন কিন্তু খেতে এটা দারুণ লাগবে। তো চলো চিনির রসে আমি ঢুকিয়ে দিয়ে এগুলো ভালো করে মিশিয়ে দিই চিনির রসের সঙ্গে। দেখো ভালো করে মিশিয়ে দিচ্ছি আমি। চিনির রসে ভালো করে ডুবিয়ে দিলাম। এবার তোমাদেরকে আমি একটুখানি পর তুলে দেখাবো, বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে একদমই নরম হয়ে যাবে। তো একটুখানি চিনির রসে এটা ভিজে যাক, তারপর তোমাদেরকে আমি নামিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে
পুরীর khaja। তো দেখো আমি এখানে puri খাজাগুলোকে রসে ডুবিয়ে রেখেছিলাম খানিকক্ষণ। তো চলো এবার আমি চিনির রস থেকে তুলে নিই খাজাগুলোকে। তাহলে কি হবে, তাহলে বেশ নরম হবে আর খেতে খুব তুলতুলে লাগবে, একদম নরম তুলতুলে। এর কিন্তু স্বাদই একদম আলাদা হবে, দারুণ স্বাদ হবে। তো চিনির রসে বেশ ভালো করে ভিজে গেছে। তো আর বেশিক্ষণ রাখবো না, তার জন্য আমি তুলে নিচ্ছি। দেখো ভালো করে ছেঁকে চিনির রস থেকে আমি খাজাগুলোকে তুলে নিচ্ছি।
দেখো পুরীর khaja আমার পুরো তৈরি হয়ে গেছে, একদম রেডি। আমি একদম মিষ্টির রস থেকে নিয়ে এখানে আমি রেখেছি পাত্রে। দেখো তোমাদেরকে আমি ভেঙে দেখাবো কেমন হয়েছে। দেখো কতটা নরম, দেখো হাত দিলে কেমন ভেঙে যাচ্ছে সুন্দর। দেখো কতটা নরম হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগবে, রসটা যেহেতু ভালো করে ঢুকেছে এর মধ্যে, তাই এটা কিন্তু খেতে খুব সুন্দর লাগবে আর খুব নরম লাগবে। তো পুরীর khaja আমার পুরো রেডি। তোমাদের যদি আমার এই রান্নাগুলো ভালো থেকে থাকে তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। তো আমি তোমাদের কাছে আবার আসবো আরও অনেক recipe নিয়ে। উল্টো রথে তোমাদের খুব ভালো কাটুক ultorath, তোমরা খুব আনন্দ ও মজা করে কাটাও। তো আমি তোমাদের কাছে আবার আসবো অনেক recipe নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।